হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা মনুরা, ব্যাপারকে আসো কেমন? আজকের আয়োজনটা খুবই স্পেশাল। নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকের আয়োজন যাদেরকে নিয়ে কারিগরি সহযোগিতায় কেয়ার বাংলাদেশ ও বাস্তবায়নে জাগোনারী প্রকল্প, উপকূলীয় দুর্যোগ কৃষি ক্ষেত্রে প্রস্তুতি ও জলবায়ু পরিবর্তনের অভিযোগ করণীয় ও বর্জনীয় কার্যক্রমের দৃশ্য এখানে দেওয়া হয়েছে। তো প্রথমে কই দিই, এই আয়োজনটা হয়েছে মগো বাড়ির পাশে। দেখেন মানুষের কিন্তু অভাব নাই, সিরিয়াল বাইন্দা চেয়ার দিয়ে থুইতেছে যাতে এরকম লেন্দি ফেন্দি আইয়ে বইয়া এটা দেখতে পারে আর এই আজকের অনুষ্ঠান উপভোগ করতে পারে। আমাদের গ্রামের একটা কথা আছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকদের জন্য সরকার কর্তৃক অনেক টাকা ব্যয় করা হয়, তার ভিতরে এটাও ভালো ফসল ফলানোর জন্য এই আয়োজনে থাকছে আরামগঞ্জ মেইন রাস্তা থেকে কাদের মির্দা বাড়ি পর্যন্ত কাঁচা রাস্তা।
এত কিছু করা।
স্কিমের অবস্থান গ্রাম আরামগঞ্জ, ওয়ার্ড নং পাঁচ, মিঠাগঞ্জ, কলাপাড়া। স্কিমের আয়তন দৈর্ঘ্য এগারোশো বিশ ফুট, প্রস্থ এগারো ফুট, গড় উচ্চতা প্রায় তিন ফুট গড়।
মোট ব্যয় হয়েছে তিন লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
মানুষজন মোটামুটি খারাপ না, কারণ দুই দিন ধরে দাওয়াত দেওয়া হয়েছে, মাইকিং করা হয়েছে, এই জন্য মানুষ সবাই আলাদা চেহার লাগছে থুই দিয়েছে যাতে মানুষ এই বইতে পারে। বাজারটি উদ্বোধনীয় দিনে অনুষ্ঠানে সম্মানিত মেহমান হিসেবে আছেন আমাদের চার নং মিঠাগঞ্জ ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান মেজবাউদ্দিন খানদুলাল সাহেব ও আরো উপস্থিত আছেন আরামগঞ্জ আলীগঞ্জ দারুল ইসলাম দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হুজুর সহ আমাদের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। হেইয়ের ফাহে মুই আইয়া পড়ছি মিষ্টি ও বনরুটির লোভে ক্ষুদ্র এক মানব। ও ঘরের লাগে মোরা কিন্তু একটা টিউবওয়েল পাইছি, সেটা জানি এবার কেটে চাপতে গেছে।
কল সাফ হওয়ার যে করো দাঁত যে পড়ে না বাবু।
তো আজকের আয়োজনটা আমার এলাকার যত মানুষ আছে সবাইকে নিয়ে। এলাকার মানুষ নিয়ে কখনো ব্লগ করা হয়নি, আজকে সুযোগ আছে তাই ব্লগ করে নিলাম। ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবার ভিতরে আলোচনা চলতেছে। এই যে একটা জ্যাকেট গায়ে দেওয়া ব্যক্তিরে দেখতে আছেন, এই ব্যক্তি হচ্ছে ইয়া জাগোনারী প্রকল্পের কোনো এক সদস্য। আর এই যে কৃষক ভাইরে দেখতে আছেন, মুখে খুব সুন্দর একটা হাসি, আবার আমার দিকেও তাকাইতে আছে। আর এই এক হুজুরে খাড়াই রইছে, হে ঘুরে ঘুরে আমার দিকে চায়, আর মানে ক্যামেরার দিকে চাইতেছে, আমার দিকে তো আর চাইবে না। এই যে পাদের মূলা, মূলা খাইলে নাকি আকসের পাদায় আর খাতা গরম করতে পারে। শীতকালে মূলা খাইলে উপকার আছে, অনেক ব্যক্তিবর্গ আছে। এর মধ্যে চেয়ারম্যান সাহেব আবার চলে আইছে আমার ক্যামেরার সামনে। যেখানে মুই মুরব্বিকে দেখলে মোবাইল টিপি না, আজ হ্যাঁ থতমার দায়িত্বে মোবাইল নিতে আসি, আল্লাহ জানে হেরা কি মনে মনে কইতে আছে। মুই আমনে গো স্মৃতি হিসাবে রাখকে দিছি, মরে গেলে দেখতে পারমু। এইটা হইছে ভিডিও সুন্দর মুহূর্ত, এত সুন্দর একটা হাসি ফ্রিতে দেখাইলাম। যারে দেখলে মুই মোবাইল টেপা তো দূরের কথা, রাস্তার দিকে চাইয়া আডি। এর সামনে আজকে ক্যামেরা ধরে ঘুরাইতেছি, কারণ হে আমার অনুমতি দিয়েছিলে। এই আফারা বইয়া রইছে কাপড় চুপড় লইয়া, আর মনে হয় যে কোনো গাছের আডি টাডি হইবে, মানে বিসি যেটা এখন, অথবা কোনো সবজির বিসিও কইতে পারে। আয়োজন হুন্নেই সব গোছাই গোছাই লইয়া আই পড়ছে, ঘরের জামা কাপড় যে মেজে আনলে সব লইয়া আইয়ে পড়ছে। এই এক মুরব্বি আবার কেলার ছড়া কাটতে লইয়া আই পড়ছে, কেয়ার গাছের তা যে আনছে আল্লাহ ভালো জানে, টেনশনে আছি। বুড়া গাড়ায় সব রুটি খাওয়ার লইয়া বেদিক হয়ে গেছে। তাই তোমরা বইথাও আর যা করো, তোমাকে রুটি আর মিষ্টি কিন্তু দিমু না। কথায় আছে যে সুন্দর মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করতে হয়, আর অপেক্ষার মুহূর্তগুলো সবসময় সুন্দরই হয়। এই সুন্দরতম অপেক্ষা আমাদের জন্য কল্যাণ বয়ে আনুক। উদ্বোধনীয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে। চেয়ারম্যান মহোদয়ের অনুমতির অপেক্ষায় আমরা ছিলাম। অবশেষে সে নিজেই এই বাজারের প্রথম কাস্টমার হয়ে এক বোনের থেকে দুইটা মুরগি কেনার প্রস্তুতি নিতে আছে। মানিব্যাগ আল্লাহর নাম লইয়া বাই করে হালাইছে।
যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে যাইতে পারে, কারণ হ্যার দিলটা অনেক বিশাল, হে দেওয়া দলে কোনো দিকে চায় না।
অনেকেই কইতে পারেন ভিডিওর মধ্যে চেয়ারম্যান কাকুরে তেল মারতে আসি, আসলে তেল মারার কিছুই নাই, তার পিছনের ব্যাকগ্রাউন্ড জেনে শুনে তারপর বলতেছি।
এই সুন্দরতম মুহূর্তে সবার মুখের দিকে তাকাই দেখেন যে কত সুন্দর একটা হাসি ফুটছে। এই হাসিটা দেখার জন্য অবশ্য অনেক অপেক্ষা করতে হয়েছে। এখানে বেশি সময় নয়, পরবর্তী ধাপগুলো আমরা দেখি। অবশেষে দুইটা মুরগি ছয়শো টাকা দিয়ে কিনে নিল এই বোনের থেকে চেয়ারম্যান মহোদয়, এবং টাকাও হাতে দিয়ে দিল।
হি হি হি। ভিডিওর সবচাইতে সুন্দর মুহূর্ত হচ্ছে এটাও যে মসজিদে গেলে মোরা চাইয়ে থাই কোনখানে সিন্নি আছে, কোনখানে জিলাপি আছে, কোনখানে তবারক আছে। তো এই বাজারের উদ্বোধনীয় অনুষ্ঠানে যে তবারকগুলো খাওয়াইবে আর কি, হেই এর অপেক্ষায় এতক্ষণ আসালাম। যাই যা করছি আর না করছি, মোর মন আসলে যে ওই তবারকের দ্বারা কতক্ষণে লই আইবে কতক্ষণে দেবে। তো দেওয়ার মুহূর্তটা দেখলে আসলে আমারে ও আমারও দিয়ে হেলাই যে ঠাস করে। এই দেখেন, এই এক মিষ্টি আর এক বন রুটি এক গোল লাগিয়ে মনে করেন যে অনেক সময় অপেক্ষা করতে হইছে, অনেক সময় দিতে হইছে এগো পিছে। তো এগো মুখগুলো একটু দেখেন যে আসলে খাওয়ানোর লাগিয়া কি অবস্থাটা চলতে আছে। দেন এগুলো আবার আশা আনছে, হ্যাঁ আবার ডিম ওভার রেলাইছে, কি একটা অবস্থা, বাজারের কত বরকত।
পরবর্তী কার্যক্রম হচ্ছে এই রাস্তাটা যে সোলিং করবে, এই রাস্তায় ইট যে দেওয়া হইবে, তো এই ইট নিয়ে এখন আবার আলোচনা চলতে আছে, মানুষজন জড়ো হইতেছে এই পাশে যে আসলে ইটগুলো লাসবে। প্রথমত ধাপ শুরু হবে, আমাদের চাচা এবার দেখাই দিতে আছে যে কিরম কি করা যায়, কোন দিক দিয়ে লাসা শুরু করা যায়।
চেয়ারম্যান কাকু কইতে আছে বেটা কাম করবো যদি ছবি না তুললে রাহি তাইলে বেটা কেমন হয়, ধর মোবাইলটা নিয়ে দিয়ে একটু ছবি তোল। হে আবার ইয়ে কই ইটে হাতে লইছে, কের মাথায় মারে আল্লাহ জানে না, আসলে মাথায় মারার লগে ইট লয় নাই হাতে।
ইট লাসার প্রথম ধাপটা শুরু করে রেখে দিতে চাইতেছে মূলত এই ইউপি সদস্যরে আবার ডাক দিয়েছে, হেও একটা ইট হাতে লইয়া হালাইছে ঠাস করে। এদিকে মোর চাচা হুদা হাতে খারাই, ও না হুদা হাতে না, হেও একটা ইট হাতে লইছে। যে আসলে সবাই মিললে যদি একটা কাজ করা যায়, যে দশে মিলে সারে যেতি না হইলে ছবি তুল ছবি তুল ঠাস ঠুস ছবি তোলা,
ছবি তুললে মোবাইল হালাবি ভরিয়া ফেসবুকে কেউ ঢুকতেই পারবে না, মুই যে ছবি সার মুজগো।
যাক, এই প্রোগ্রাম এখানেই শেষ। পরবর্তী প্রোগ্রাম কি হয় দেখি। কোনো খাতিল করার সুযোগ নাই, বাহির কোনো সুযোগ নাই, বাজার বাওয়া হইছি খালি ধুমাইয়া বাজার করার লইগা। বেবাককে ধুমাইয়া বাজার করো, কদু লাউ জেম্মে যা লাগে।
শীত
শীতকালে খাতা গরম করার লইগা মূল্য আছে সব লইয়া যাও, বেবাককে একসের ধুমাইয়া বাজার করো, কোনো বইয়ে থাকার সুযোগ নাই। এদিকে মাতারিরা একসের অপেক্ষায় আছে যে আসলে হ্যাগো খাওন দেবে, তো হ্যাঁ এখনো খাওন পায় না, এর লিগে খাড়াই রইছে, আর না হইলে মাতারিরা থাকতে না। একুলে খাওন লইয়ে কাজে বাজে গেছে। সগিরুদ্দি কইতে আছে কবিরুদ্দি আমি এখনো খাওন পাইনি, জলিলুদ্দি কইতে আছে সগিরুদ্দি আমি এখনো খাওন পাইনি। তো খাওন কর্তৃপক্ষরা বুঝাই দিতে আছে যে আসলে এখন দেওয়া যাবে না, এখন বাইক করলে একটাও থাকবে না, তুমি সন্ধ্যার পর আই তোমারে পোটলা ধরাই দিম।
হনে।
সুযোগ পাইলে বাঙালি কেউরই ছাড়ে না, মুই যাই কইয়া লাইছি মোরও একটা পোল্টার দরকার আছে, কিন্তু দুঃখের বিষয় আমি এখনো পোল্টা পাই নাই। ভিডিওর মজার মুহূর্তে চলে আইছি, আসলে কি কয় হইনা লই।
ডাক দি কই খাও লই আয়।
কয় প্যাকেট পাইছো তুই? এই দেখেন, এই প্রিয় দর্শক, এই প্যাকেট পায় নাই। খাওন এই বাজার উদ্বোধন করবে, যদি আমাকেই না খাওয়ায় তাহলে এই বাজার কেরা রাখবে দেখিয়া।
ভাই নিজে হারাই খাইয়ে মানে।
ভাই, আপনি কি প্যাকেট পাইছেন? ভাই, আপনি কি প্যাকেট পাইছেন? এই এরাই প্যাকেট পায় নাই, তাহলে আমরা কি বাজার দেখে রাখতে পারবো? এই এই এরা প্যাকেট করছে কিন্তু এরাই প্যাকেট পায় নাই।
অবশেষে প্যাকেট কর্তৃপক্ষ আইয়ে দাঁত বাটকাই দিয়েছে যে আমি এখনো প্যাকেট পাই নাই, তোমরা পাবা কেমনে? মানে এই ব্যক্তি প্যাকেট করছে কিন্তু এখনো প্যাকেট পায় নাই। এই আফা এবং ভাইয়া জাগোনারী প্রকল্পের কর্মকর্তা, আর তারা খুবই ভালো মনের মানুষ। তো আমরা ভিডিওর শেষ মুহূর্তে আই পড়ছি। আসলে আহ, ভিডিওটা ছিল বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিও দ্বারা কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করা হয়নি, ভিডিওটা করা হয়েছে বিনোদনের জন্য। সকলে ভিডিওতে করা সকল ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট ও একটা শেয়ার করে সবাইকে
দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।